গরমের ভিতরে এত কষ্ট করে রান্না করে জীবনটা তখনই সার্থক মনে হয় যখন খাবার খেয়ে সবাই প্রশংসা করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো হঠাৎ করে মেয়ে বিরিয়ানি খাবে, তো বাচ্চারা যদি কখনো কিছু খেতে চায় আমরা তো মায়েরা কখনো না করতে পারি না।
এদিকে কিন্তু আমি বিরিয়ানি রান্না করার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার চাল ধোয়া হয়ে গেছে। তো এদিকে চিকেনও আগে ভেজে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এখন বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আসলে এই যুগের বাচ্চারা তো কিছু খেতেই চায় না, যখন কিছু নিজে থেকে খেতে চায় তখন খুবই ভালো লাগে। এদিকে বাচ্চাটা বিরিয়ানি খা খাইতে চেয়ে মাদ্রাসায় চলে গেছে। তো মাদ্রাসা থেকে এসে দুপুরের খাবার খাবে। তো যাই হোক, আমি এদিকে রান্না করে নিচ্ছি। আজকে আমি চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। তো চিকেন বিরিয়ানিটা আমার মেয়েদের খুবই পছন্দের একটি খাবার। তো এদিকে আমি তাড়াতাড়ি করতেছি যাতে আবার বারোটার পরে আমার মেয়েকে মাদ্রাসায় নিয়ে আসতে হবে মাদ্রাসা থেকে। এই তো আমার মেয়ের ছুটি হইতে বেশি আর সময় নেই। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানিতে আমি বেশি ঝাল দেব না, যেহেতু বাচ্চাটা খাবে, তো এই জন্য অল্প একটু ঝাল দিলাম। তো আসলে রান্না তো আমরা সবাই পারি, কিন্তু তারপরেও যারা নতুন রাঁধুনি কিংবা বেসালার থাকে এই রান্নাগুলো দেখে তাদের একটু উপকার হয়। তো এদিকে আমি চিকেন রান্নাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। তো ধুয়ে রাখা চালটাও দিয়ে দিচ্ছি। এই তো আর আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার ভিতরে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে, তারপরে মেয়েকে আনতে যেতে হবে। তো মেয়েকে এনে আবার গোসল করে খাইয়ে দিতে হবে। তো আমরা মায়েরা তো সবসময় ব্যস্ত থাকি, একদিকে রান্না বান্না আর একদিকে বাচ্চাদের গোসল করানো, খাওয়ানো। তবু তারপরেও এত কষ্ট করে ফ্যামিলির মন পাওয়া যায় না। এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো আজকের চিকেন বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি কখনো ভাবতেও পারিনি যে এত মজা হবে। তো আসলে মনোযোগ দিয়ে যে কোনো জিনিস রান্না করলে অনেক মজার হয়। এদিকে দেখেন গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষের দিকে, আমি এখন ঘি দিয়ে দিচ্ছি। তো তারপরে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো, হালকা আছে। তো আজকের ভিডিওটা সব মিলে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো। সবাই খেয়ে নিয়েছে, তো এখন আমি একটু খেয়ে দেখতেছি কেমন লাগে। তো আসলে অনেক মজা হয়েছে। এতক্ষণ যারা আমার ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।